আমি তোমাদের আমার গণিত বইয়ের 196 এবং 197 এই দুটি পৃষ্ঠা নিয়ে আলোচনা করছি। তোমরা যারা নতুন দর্শক তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে এখানে কি বলেছে দেখো, ফুলের পাপড়িতে লিখি। তাহলে এখানে দেখো ফুলের মতন তোমাদের চারটি ছবি দেওয়া আছে, আর মধ্যিখানে দেখো কি লেখা রয়েছে, 2 লেখা রয়েছে, আর পাশে কি দেওয়া আছে দেখো গুণিতক 1, গুণিতক 2, গুণিতক 3, গুণিতক 4 এভাবে লেখা রয়েছে। তাহলে এখানে আমরা 2-এর সঙ্গে এই সংখ্যাগুলো কি করব, গুণ করে এখানে আমরা ফাঁকা করে গুণফলটি লিখব। তাহলে 2-এর সঙ্গে 1 গুণ করলে কত হয়, 2 হয়। তাহলে এখানে 2 একে 2, 2-এর সঙ্গে 2 গুণ করলে 4 হয়, 4 লেখা রয়েছে। 2 3 কত 6, তাহলে এখানে আমরা 6 লিখবো। এবার কত 2 4 কত 8, তাহলে এখানে 8 হবে। 2 5 10, তাহলে এখানে 10 লিখবো। আর 2 6 কত 12, তাহলে এখানে 12 হবে। আর 2 7 কত 14, তাহলে এখানে আমরা কত লিখবো, 14 লিখবো। 2 8 কত 16, তাহলে এখানে আমরা কত লিখবো, 16 লিখবো। তাহলে এখানে আমি 16 লিখে দিচ্ছি মোটামুটিভাবে, তাহলে এখানে 16 হবে। এবারে পাশে দেখো, এর পাশে কত দেওয়া আছে, 3 লেখা আছে মধ্যিখানে, আর পাশে একইভাবে গুণিতক 1, গুণিতক 2, গুণিতক 3 এভাবে দেওয়া আছে। তাহলে 3-এর সঙ্গে 1 গুণ করলে কত 3 হবে, তাহলে এখানে 3 লিখবো। আর 3-এর সঙ্গে 2 গুণ করলে 3 দুগুণে 6 লেখা রয়েছে, 3 তিরিকে কত 9, তাহলে এখানে আমরা 9 লিখবো। 3 4 কত 12, তাহলে এখানে 12 হবে। 3 5 15, তাহলে এখানে 15 হবে। আর 3 6 কত 18, তাহলে এখানে 18 লিখবো। 3 7 21, তাহলে এখানে আমাদের কত হবে, 21 হবে, ঠিক আছে। এরপরে দেখো, এরপরে নিচে দেখো তোমাদের কি লেখা রয়েছে, 5 লেখা আছে, আর একইভাবে গুণিতক দিয়ে এখানে সংখ্যাগুলো লেখা আছে 1 2 3 4 করে। তাহলে 5-এর সঙ্গে 1 গুণ করলে কত 5 হয়, তাহলে 5, 5 দুগুণে কত 10, 10 লিখবো। 5 3 15, 15 লেখা রয়েছে। 5 4 কত 20, তাহলে এখানে 20 হবে। 5 5 কত 25, তাহলে এখানে 25 লিখবো। 5 6 30, 30 লেখা রয়েছে। 5 7 কত 35, তাহলে এখানে আমরা 35 লিখবো, তাহলে এখানে 35 হবে। 5 8 কত 40, তাহলে এখানে আমরা 40 লিখবো। এরপরে দেখো এখানে তোমাদের কত লেখা রয়েছে, 7 লেখা রয়েছে, আর পাশে একইভাবে গুণিতক 1, গুণিতক 2, গুণিতক 3, গুণিতক 4 এভাবে লেখা রয়েছে। তাহলে এখানেও আমরা একইভাবে গুণ করে নেব। তাহলে 7-এর সঙ্গে 1 গুণ করলে কত 7, 7-এর সঙ্গে 2 গুণ করলে 14, 7 দুগুণে 14, 7 3 কত 21, তাহলে এখানে 21 হবে। 7 4 কত 28, তাহলে এখানে আমাদের 28 হবে। 7 5 35, তাহলে এখানে আমরা 35 লিখবো। 7 6 42, তাহলে এখানে 42 হবে। 7 7 49, তাহলে এখানে আমরা 49 লিখবো। 7 8 56, তোমাদের 56 লেখাই রয়েছে। এরপরে দেখো এখানে কি দিয়েছে, দেখছি 4 সমান, তাহলে 4 সমান দেখো 4 সমান কি 2 গুণিতক 2, সেইটাই লিখেছে। তাহলে 4 সমান 2 গুণিতক কত হবে, 2 হবে, তাহলে এখানে 2 লিখবো। 6 সমান কি হয় 2 গুণিতক 3 বা 3 গুণিতক 2 লিখতে পারো। এবারে 15, তাহলে 15 সমান কি হবে 3 গুণিতক কত হবে 5 হবে, তাহলে 3 গুণিতক 5 তোমাদের এখানে দেওয়া আছে দেখো, এই যে 3 গুণিতক 5 সমান কত 15।
এরপরে দেখো এখানে 56 আছে, তাহলে 56 সমান কি হবে? 7 গুণিত কত? 8, তাহলে 7 আটে কত? 56, তাহলে এখানে আমরা 7 লিখব। এবার নিচে কি বলেছে দেখো, 4কে দুটি দুইয়ের গুণফলের আকারে প্রকাশ করেছি। তাহলে 4কে আমরা কি করেছি? দুটি দুই, তাহলে দুটি দেখো দুই আছে, 2 গুণিতক 2, তাহলে দুটি দুইয়ের গুণফলের আকারে প্রকাশ করেছি। তাহলে এখানে আমরা 4কে কি লিখতে পারি? 2 গুণিতক 2 লিখতে পারি। তাই জন্য এখানে লেখা আছে কি দুটি দুইয়ের গুণফলের আকারে প্রকাশ করেছি। তাহলে এখানে দেখো, তাহলে 2 গুণিতক 2 সমান কত হয়েছে? 4 হয়েছে। তাহলে এখানে কি হবে? 4-এর গুণনীয়ক বা উৎপাদক কত হবে? আমাদের 2 হবে, সেটা এখানে বলেছে। এখানে 2 হলো 4-এর গুণনীয়ক বা উৎপাদক। 6কে আমরা কি লিখেছি? 2 গুণিতক কত লিখেছি? 3 লিখেছি। তাহলে 6কে 2 ও কত? 3-এর গুণফলের আকারে প্রকাশ করেছি। তাহলে 6কে আমরা কিসের আকারে প্রকাশ করেছি? 2 ও 3-এর গুণফলের আকারে প্রকাশ করেছি। তাহলে এখানে 2 আর 3 কি হবে? 6-এর গুণনীয়ক বা উৎপাদক হবে। তাহলে এখানে 2 ও 3 হলো 6-এর গুণনীয়ক বা উৎপাদক। এরপরে নিচে কি বলেছে? এভাবে প্রত্যেক সংখ্যাকে তাদের গুণনীয়ক বা উৎপাদকের গুণফলের আকারে প্রকাশ করা যায়। তাহলে এইভাবে প্রত্যেক সংখ্যাকে আমরা কি করতে পারি? তাদের গুণনীয়ক বা উৎপাদকের গুণফলের আকারে প্রকাশ করতে পারি। এখানে আমি একটি ছোট্ট উদাহরণ দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো। তাহলে এখানে আমি একটি সংখ্যা ধরলাম কত? 18। তাহলে 18-র গুণনীয়ক বা উৎপাদক কত হয়? 1 হয়, 2 হয়, 3, তারপরে কত? 6, তারপরে আমাদের 9, তারপরে আমাদের কত হয়? 18 হয়। তাহলে 18-র গুণনীয়ক বা উৎপাদক কি কি? 1, 2, 3, 6, 9 এবং 18। তাহলে 18কে, এই 18 একটি সংখ্যা, তাহলে 18কে আমরা কি করতে পারি? তাহলে এইভাবে প্রত্যেক সংখ্যাকে, তাহলে এখানে আমি 18 ধরেছি, তাদের গুণনীয়ক বা উৎপাদকের গুণফলের আকারে প্রকাশ করা যায়। তাহলে গুণফলের আকারে, তাহলে এখানে আমরা কি লিখতে পারি? দেখো 1 আর 18 কি? 18-র গুণনীয়ক বা উৎপাদক, তাহলে এখানে আমরা 1 গুণিতক কত লিখতে পারি? 18 লিখতে পারি। এছাড়া কি লিখতে পারি? 2 গুণিতক 9 লিখতে পারি, 2 লং কত? 18, তাহলে 2 গুণিতক 9 লিখতে পারি। এরপরে কত? 3 গুণিতক 6 লিখতে পারি, 3 6 কত? 18, বা 6 3 18, বা 9 দুগুণে 18, 18 1 18, এবারে ঘুরিয়েও তোমরা লিখতে পারো। তাহলে এখানে দেখো, তাহলে 18-র উৎপাদকগুলো কি? 1 2 3 6 9 18। তাহলে এখানে আমরা 18কে কি করেছি? তাদের গুণনীয়ক বা উৎপাদকের গুণফলের আকারে আমরা এখানে কি করেছি? প্রকাশ করেছি। এছাড়া তোমরা অন্যভাবেও এখানে আমরা লিখতে পারি, কি লিখতে পারি? দেখো 1 গুণিতক কত? 2, তাহলে 1 2 2, তারপরে কত লিখতে পারি? 3 লিখতে পারি, তাহলে 2 3 কত? 6, আবার কত লিখতে পারি? 3 লিখতে পারি, ঠিক আছে। তাহলে এভাবে আমরা 18কে কি করতে পারি? ভেঙে ভেঙে আমরা এভাবে লিখতে পারি। তাহলে এভাবে প্রকাশ করাকে কি বলবো? তাহলে এভাবে আমরা যে লিখবো, যেটা আমরা লিখছি, তাহলে এই লেখাগুলোকে আমরা কি বলবো? একে উৎপাদকের বিশ্লেষণ বলা হয়। তাহলে একে আমরা কি বলবো? উৎপাদকের বিশ্লেষণ বলবো, ঠিক আছে। তাহলে এইভাবে প্রত্যেক সংখ্যাকে তাদের গুণনীয়ক বা উৎপাদকের গুণফলের আকারে প্রকাশ করা যায়। এভাবে প্রকাশ করাকে কি বলবো? একে উৎপাদকের বিশ্লেষণ বলা হয়। তাই একে কি বলা হয়? উৎপাদকের বিশ্লেষণ বলা হয়। এরপরে পরবর্তী পৃষ্ঠাটি দেখো, এখানে কি বলেছে দেখো, 30কে কি কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি দেখি। তাহলে এর আগে আমি 18কে ভেঙে দেখিয়েছিলাম, আর এখানে তোমাদের কি দেওয়া আছে, তোমাদের 30 দেওয়া আছে। এখানে আমি 30কেও আমি তোমাদের একবার বোঝার সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। তাহলে 30-এর গুণনীয়ক বা উৎপাদক কি হয়, তাহলে 1 হয়, 1 লিখলাম, 2 হয়, 3 হয়, তারপর আমাদের 5 6 30 হয়, তাহলে 5 আর 6 হবে, 10 3 30 হয়, তাহলে 10 হবে, 15 দুগুণে 30 হয়, 15 হবে, আর কত হবে এখানে আমাদের 30 হবে। তাহলে এখানে আমরা 30কে কি লিখতে পারি, তাহলে 30 সমান কি লিখতে পারি দেখো, তাহলে 1 গুণিত কত লিখতে পারি 30, 1 30-এ 30 হয়, 2 গুণিত কত লিখতে পারি 15 লিখতে পারি, এরপরে আমরা 3 গুণিত কত লিখতে পারি 10 লিখতে পারি, 5 6 30 হয়, তাহলে 5 গুণিতক 6 লিখতে পারি, আর 15 দুগুণে 30 হয়, 15 দুগুণে 30 লিখতে পারি। এছাড়া আমরা কি করতে পারি, তাহলে 1 গুণিত কত 2, তাহলে 1 2 2, 2 3 এবার 3 আছে, 2 3 কত 6, তাহলে 6 5 কত 30, তাহলে এখানে আমরা 5 লিখতে পারি, তাহলে 1 2 2, 2 3 6, 6 5 30। এছাড়া আমরা কি লিখতে পারি, 1 বাদ দিয়েও লিখতে পারি, 2 গুণিতক 3 গুণিতক কত 5, এভাবে আমরা লিখে যেতে পারি। তাহলে এগুলোকে আমরা কি বলবো, উৎপাদকের বিশ্লেষণ বলবো। তাহলে এখানে দেখো তোমাদের এখানে কিভাবে দেখিয়েছে, উৎপাদকের গাছের আকারে দেখিয়েছে। তাহলে 30কে আমরা কি লিখতে পারি, 5 6 30 হয়, তাহলে 5 আর 6 লেখা আছে, আর 6কে কি লিখতে পারি, 2 3 6 হয়, তাহলে এখানে 2 আর 3 লেখা রয়েছে। আর এখানে 30কে দেখো অন্যভাবে ভেঙেছে, তাহলে 15 দুগুণে 30 হয়, তাহলে 2 আর 15 লেখা রয়েছে। আর 15কে আমরা কি লিখতে পারি, 15কে লিখতে পারি কি 3 গুণিতক 5, তাহলে এখানে 3 আর 5 লেখা রয়েছে। এর আগে আমরা কি করেছিলাম, আগের পেজগুলোতে 30কে আমরা কিভাবে ভেঙেছিলাম, তাহলে 1 গুণিতক 30 লিখেছিলাম, তাহলে 1 আর কত লিখতে পারি, 30 লিখতে পারি। আর 30কে আমরা এবারে কি লিখবো, দুইবার 2 আর 15 লিখবো, 15 দুগুণে 30 হয়, 2 আর 15 লিখবো। আর 15কে কি লিখতে পারি, 3 5 15 হয়, তাহলে 3 আর কত লিখবো, 5 লিখবো, ঠিক আছে। এগুলো তোমরা পারবে। আর এখানে কি দেখো একটু অন্যভাবে দেখিয়েছে, অন্যভাবে লিখি। তাহলে এখানে তোমাদের সিঁড়ি ভাঙা অঙ্কের মতো এখানে দেওয়া আছে, অর্থাৎ ধাপে ধাপে যেমন তোমরা সিঁড়িতে উঠো সেরকম আমাদের ধাপে ধাপে এখানে এগিয়ে যেতে হবে, ঠিক আছে। তাহলে প্রথমে দেখো 30, 30কে আমরা 2 দিয়ে ভাগ করতে পারি, তাহলে এখানে আমরা কি লিখতে পারি, 30 ভাজিত কত 2, 30কে 2 দিয়ে ভাগ করলে কত 15 হয়, তাহলে দেখো 2 15 30। এবার 15 আছে, তাহলে 15কে আমরা 3 দিয়ে ভাগ করতে পারি, তাহলে 3 দিয়ে ভাগ করলে কত 3 5 15, তাহলে 3 5 15। তাহলে এখানে দেখো আমরা 30 সমান কি লিখতে পারি, 5 গুণিতক 2 গুণিতক 3 লিখতে পারি। দেখো 5 দুগুণে কত 10, 10 3 কত 30, এভাবেও লিখতে পারি। এছাড়া কি লিখতে পারি, 2 3 কত 6, 6 5 কত 30, এখানে এভাবেও লিখতে পারি। এখানেও দেখো একই হচ্ছে, 2 3 6, 6 5 30। আর এখানেও দেখো একই হচ্ছে, 1 2 2, 2 3 6, 6 5 30। তাহলে এখানে আমরা এভাবে কি উৎপাদকের বিশ্লেষণ করে লিখতে পারি। তাহলে এখানে কি বলেছে দেখো 30 সমান 5 গুণিতক 6, তাহলে এখানে দেখো 30 সমান আমরা কি 5 গুণিতক 6 লিখতে পারি। আবার 30 সমান কি লিখতে পারি, 2 গুণিতক 3 গুণিতক 5, আমরা এভাবে কি লিখতে পারি। তাহলে এভাবেও উৎপাদকের বিশ্লেষণ করা যায়। কোনটা করব, তাহলে এখানে দেখো আমাদের অনেকগুলো হচ্ছে, তাহলে এর মধ্যে আমরা কোনটি করব সেটাই তোমাদের এখানে বলেছে। দেখো কোনটা করব, তাহলে 30 সমান কি 5 গুণিতক 6, 5 গুণিতক 6। এই উৎপাদকে বিশ্লেষণে 6 মৌলিক সংখ্যা যৌগিক সংখ্যা। তাহলে এখানে 6 কি আমাদের যৌগিক সংখ্যা, তাহলে এখানে আমরা কি লিখবো? যৌগিক লিখবো, ঠিক আছে? তাহলে যৌগিক সংখ্যা। তাহলে এখানে দেখো আমরা যে এখানে লিখেছিলাম যে উৎপাদক বিশ্লেষণ করেছিলাম, তাহলে এখানে দেখো এটাও যৌগিক, 15ও যৌগিক, 10ও যৌগিক, 6ও যৌগিক, এখানে 15 যৌগিক। আর এখানে দেখো আমাদের এগুলো দেখো মৌলিক, আর এক কি মৌলিকও নয় যৌগিকও নয়, আর এখানে 2 3 5 দেখো এখানে সবগুলোই মৌলিক। তাহলে এখানে শুধু একটি মাত্র যেটা আমরা উৎপাদকের বিশ্লেষণ করেছিলাম একটি মাত্র কি হয়েছে, সবগুলো মৌলিক সংখ্যা আছে, আরগুলোতে কি আছে মৌলিক এবং কি যৌগিক সংখ্যা আছে, আর এখানে কি আছে মৌলিকও নয় যৌগিকও নয় একটি সংখ্যা রয়েছে। তাহলে এখানে কি বলেছে দেখো, কিন্তু 30 সমান 2 গুণিতক 3 গুণিতক 5 এই উৎপাদকে বিশ্লেষণে 2 3 ও 5 অর্থাৎ প্রতিটি উৎপাদকই মৌলিক সংখ্যা। তাহলে এখানে 2 3 5 কি প্রত্যেকটি কি মৌলিক সংখ্যা, সেটাই বলেছে। তাই এই উৎপাদকগুলিকে মৌলিক উৎপাদক বলা হয়। তাহলে এখানে আমরা এগুলোকে কি বলবো? মৌলিক উৎপাদক বলবো। আর এগুলো আমাদের কি যৌগিক উৎপাদক, 30, 15, 10, 6 এগুলো আমাদের কি যৌগিক উৎপাদক। তাই এই উৎপাদকগুলিকে মৌলিক উৎপাদক বলা হয়। আর 30 সমান কি 2 গুণিতক 3 গুণিতক 5, 2 3 কত 6, 6 5 কত 30, একে মৌলিক উৎপাদকের বিশ্লেষণ বলে। তাহলে এখানে আমরা একে কি বলবো? মৌলিক উৎপাদকের বিশ্লেষণ বলবো। তাহলে এখানে তোমাদের যদি মৌলিক উৎপাদকের বিশ্লেষণ করতে বলে তাহলে তোমাদের শুধুমাত্র কি লিখতে হবে? এইটাই লিখতে হবে, আমরা কিন্তু এগুলো লিখলে হবে না। আর যদি শুধু বলে উৎপাদকের বিশ্লেষণ করো তখন তোমরা এটা লিখতে পারো। আর মৌলিক কথাটা বলে দিলে তোমাদের কিন্তু এই জোড় সংখ্যাগুলো লেখা হচ্ছে, যৌগিক সংখ্যাগুলো লেখা হবে না। তোমাদের কি লিখতে হবে? 2 গুণিতক 3 গুণিতক 5 লিখতে হবে। অর্থাৎ আমরা এখানে যেভাবে পাবো সেই সংখ্যাগুলোই আমাদের লিখতে হবে। এরপরে কি বলেছে দেখো, যদি 30 সমান 1 গুণিতক 2 গুণিতক 3 গুণিতক কত 5 হয়, তাহলে এখানে যেটা লিখেছিলাম 1 গুণিতক 2 গুণিতক 3 গুণিতক 5, তাহলে 5 হয়, তবে 1 2 3 5 এই উৎপাদকগুলিকেও কি মৌলিক উৎপাদক বলবো? তাহলে এখানে আমরা এই উৎপাদকগুলো কি মৌলিক উৎপাদক বলবো? মৌলিক উৎপাদক বলবো না, কারণ কি এক কি মৌলিকও নয় যৌগিকও নয়, যেহেতু এক মৌলিক সংখ্যা নয় তাই এককে মৌলিক উৎপাদক বলবো না। এরপরে কি বলেছে দেখো, 8 ও 12কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি। তাহলে এখানে আমরা 8 এবং 12কে কিসে বিশ্লেষণ করব? মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। আমরা শুধু উৎপাদকে বিশ্লেষণ করব না, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে এখানে আমাদের সব সংখ্যাগুলো কি হবে? মৌলিক সংখ্যা হবে। তাহলে এখানে আমরা 8কে কি লিখতে পারি? 2 গুণিতক 4। তাহলে এখানে আমরা কিন্তু 1 গুণিতক 8 লিখবো না, কারণটা কি আমাদের এক কি মৌলিক নয় যৌগিক নয়, সেই জন্য আমরা 1 গুণিতক 8 লিখবো না। এখানে আমরা কি লিখবো? 2 4 8 হয়, তাহলে 2 আর কত লিখবো? 4 লিখবো। আর এখানে এটা জাস্ট বোঝার জন্য আমি এখানে তোমাদের দেখেছিলাম, এটা তোমাদের এখানে করার প্রয়োজন নেই, ঠিক আছে। তাহলে 2 4 8, এবারে 4কে আমরা কি লিখতে পারি? 2 দুগুণে 4, তাহলে এখানে আমরা 2 আর 2 লিখবো। তাহলে এখানে দেখো 8 সমান কি হবে? 2 গুণিতক 2 গুণিতক 2, তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে কত 8 পাচ্ছি। তাহলে এখানে 8 সমান আমরা কি লিখতে পারি? 2 গুণিতক 2 গুণিতক কত 2, তাহলে আমাদের 8ই হচ্ছে। আর এখানে অন্যভাবে আমরা যদি করি সিঁড়ি ভাঙা অঙ্কের মতো, তাহলে 8কে আমরা কি লিখতে পারি? 2 দিয়ে ভাগ করলে কত হবে? 8 ভাজিতক 2 সমান কত 4 হয়, তাহলে এখানে আমরা 4 লিখবো। 4কে আমরা 2 দিয়ে ভাগ করলে কত হবে? 2 দুগুণে 4, তাহলে এখানে 2 হবে। তাহলে দেখো একইভাবে এখানেও কটা 3টে 2 বেরিয়েছে, তাহলে 8 সমান কি লিখতে পারি? 2 গুণিতক 2 গুণিতক 2। তাহলে এখানে দেখো 8-এর মৌলিক উৎপাদক, 8-এর মৌলিক উৎপাদক তাহলে কত হচ্ছে আমাদের? শুধুমাত্র 2 হচ্ছে, তাহলে এখানে আমরা মৌলিক উৎপাদক কত হবে? 2। কিন্তু 8-এর অন্যান্য উৎপাদক আছে, 1 আছে, মানে 4 আছে এবং কত 8 আছে, সেগুলোকে আমাদের যৌগিক উৎপাদক। আর মৌলিক উৎপাদক কোনটি? আমাদের শুধুমাত্র 2। তাহলে 8-এর মৌলিক উৎপাদক হচ্ছে 2। এবার আমাদের কত দেওয়া আছে দেখো 12। তাহলে 12কে আমরা কি করব? তাহলে 1 গুণিতক 12 লিখবো না, কারণ হচ্ছে কি 1 কি মৌলিক নয় যৌগিক নয়, সেজন্য আমরা একটা লিখবো না। তাহলে 2 6 12 হয়, তাহলে এখানে 2 আর 6 লিখবো, 6কে কি লিখবো? 2 3 6, তাহলে 2 আর কত লিখবো? 3। তাহলে এখানে 12 সমান কত হচ্ছে দেখো 2 দুগুণে কত 4, 4 3 কত 12। দেখো এগুলো সব কি মৌলিক সংখ্যা, তাহলে কি লিখবো? 2 গুণিতক 2 গুণিতক 3, তাহলে 2 দুগুণে 4, 4 3 কত 12। তাহলে এখানে দেখো অন্যভাবে তোমাদের এখানে দেখিয়ে দিয়েছে, এখানে আমি আর বুঝাচ্ছি না। তাহলে এখানে 12-র মৌলিক উৎপাদক তাহলে কি কি হচ্ছে? 2 হচ্ছে আর কত 3 হচ্ছে, তাহলে মৌলিক উৎপাদক কত? 2 আর 3। আর অন্যান্য তো উৎপাদক আছেই, ঠিক আছে, 4 আছে, 6 আছে, ঠিক আছে। তাহলে মৌলিক উৎপাদক কি আছে? 2 ও 3। এরপরে কি বলেছে দেখো, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি। তাহলে এখানে আমাদের তিনটি সংখ্যা আছে, এই সংখ্যাগুলোকে কিসে প্রকাশ করতে হবে? মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। মৌলিক কথাটা বলে দিয়েছে, তাহলে এখানে আমরা কিন্তু এমনি উৎপাদকে বিশ্লেষণ করলে হবে না, এখানে আমাদের কি করতে হবে? মৌলিক উৎপাদকের বিশ্লেষণ করতে হবে। তাহলে এখানে আমাদের প্রথমে কত আছে? 14 আছে। তাহলে এখানে আমি 14 লিখলাম, আমরা তোমরা 14 লিখবে। তাহলে 14কে আমরা কি লিখতে পারি? তাহলে 1 গুণিতক 14 লিখবো না, তাহলে 2 হাতে 14 হয়, তাহলে 2 আর 7 লিখবো, আর 7কে আমরা আর লিখবো না, 1 গুণিতক 7 লিখবো না, তাহলে এটা এভাবেই থাকবে। তাহলে কত হচ্ছে? 2 আর কত 7, তাহলে 14 সমান কি লিখবো? 2 আর 7, তাহলে কত? 2 7 14। বা তোমরা সিঁড়ি ভাঙা ধাপে ধাপে যেভাবে করতে হয়, তাহলে 2 আর কত লিখবো? 7 লিখবো, 2 7 14। তোমরা এখানে লিখতে পারো কি 14 ভাজিত কত 2 সমান কত 7 হয়। এরপরে কত আছে? 18 আছে। তাহলে 18কে আমরা কি লিখতে পারি? তাহলে 18কে আমরা 1 গুণিত 18 লিখবো না, তাহলে 2 লং 18, তাহলে এদিকে সবসময় কি লিখবে? মৌলিক সংখ্যাটাই লিখবে, 2 লং 18, তাহলে এখানে 9 লিখবো। আর 9কে কি লিখতে পারি? 3 গুণিতক 3, তাহলে 3 তিরিকে 9 হয়। তাহলে এখানে কত হচ্ছে দেখো 2 3 6, 6 3 18, তাহলে 18কে আমরা কি লিখতে পারি? 2 গুণিতক 3 গুণিতক 3। তাহলে এটা হচ্ছে আমাদের কি মৌলিক উৎপাদকের বিশ্লেষণ হচ্ছে। আর এখানে সিঁড়ি ভাঙা অঙ্কের মতন করলে তাহলে কি লিখবে? 18কে আমরা প্রথমে 2 দেবো, তাহলে 2 লং 18, তাহলে এখানে 9 লিখবো। তোমরা এখানে লিখতে পারো কি 18 ভাজিত কত 2 সমান কত 9, সেটা 9টা এখানে লেখা আছে। আর 9কে আমরা কি করব? 3 দিয়ে ভাগ করতে পারি, 3 তিরিকে 9 হয়, তাহলে এখানে 3 দেবো, তাহলে 3 তিরিকে 9, তাহলে এখানে 3, তাহলে কত হচ্ছে 2 গুণিতক 3 গুণিতক 3, তাহলে 2 3 6, 6 3 18। এরপর আমাদের কত আছে? 25 আছে। তাহলে 25কে আমরা উৎপাদকের গাছে করলে কি হবে? তাহলে এখানে 1 গুণিতক 25 হবে না, তাহলে কি 5 5 25 হবে, তাহলে 5 আর 5, তাহলে 25 সমান কি লিখতে পারি? 5 5 25। তাহলে 25-এর মৌলিক উৎপাদক কি কি হচ্ছে? 5ই হচ্ছে। তাহলে এটা হচ্ছে কি আমাদের উৎপাদকের বিশ্লেষণ। তাহলে 25কে আমরা এভাবে করলে অন্যভাবে করলে তাহলে 5 5 কত লিখবো? 25 লিখবো। তাহলে 5 5 কত 25, 5 হবে এখানে, ঠিক আছে। তাহলে 25 ভাজিত 5।
তাহলে আশা করি তোমরা এই দুটি পৃষ্ঠার অঙ্ক বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থাকো।